শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো কুড়ি এক দু হাজার পঁচিশ আর দিনটা আজকে সোমবার। আমি যে জায়গাটা ছবি দেখাচ্ছি সেটা হলো বজবজ রেল গেট, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল গেট। তো এখন ঘড়িতে সময় বাজলো রাত্রি দশটা দশ এবং সেই রাতের বেলার ছবিটা আমি বজবজ রেল গেটে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে ডিজেল চালিত রেল ইঞ্জিন যাচ্ছে এবং ডিজেল চালিত রেল ইঞ্জিন যাওয়ার ফলে সেই সঙ্গে এখানে প্রাইভেট কোম্পানির ছুটি হওয়ার ফলে সব লোকজন সব দাঁড়িয়ে আছে কখন রেল ফটক পড়বে এবং তারই একটা ছবি রাতের বেলা বজবজ রেল গেটের ছবিটা দূর থেকে আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এবং সব লোকজন সব সারি সারি দাঁড়িয়ে আছে বাড়ি ফেরার অপেক্ষায় এবং তারই একটা রাতের বেলার ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, রাতের বেলা বজবজ রেলগেটের ছবিটা আমি দেখাবার চেষ্টা করছি। রেল ফটক পড়ে আছে এবং ডিজেল চালিত রেল ইঞ্জিন চলে আসছে তারই, এবং হচ্ছে সাধারণ মানুষজন কেমন করে লাইন পারাপার করে রেল ফটক পড়ে থাকা অবস্থায় তারই একটা ছবি দূর থেকে রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো রাতের বেলার ছবিটা বজবজ রেল গেট প্রাইভেট দুই প্রাইভেট কোম্পানির শ্রমিকদের ছুটি হয়েছে এবং ছুটি হওয়ার ফলে এবং সে যে ছবিটা কত এখানে যানবাহনের সমস্যার সৃষ্টি হয়েছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তো ডিজেল চালিত রেল ইঞ্জিন চলে আসছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ ছবিটা, ডিজেল চালিত রেল ইঞ্জিন চলে আসছে, বজবজ রেল ফটক দিয়ে পারাপার করছে, তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।